রুটি রোজগারের জন্যই আমরা এই জায়গায় আজকে উপনীত হয়েছি। আমরা চাই অবিলম্বে আমাদের যে স্থায়ীকরণ করা হোক এবং আমাদের সারা বাংলাদেশে 64টি বিভাগে 30 জনকে যোগদান নেওয়া হচ্ছে না। গত 31 তারিখে 31/1/2025 এই তারিখে আমরা একটা সংবাদ সম্মেলন করছি জাতীয় প্রেস ক্লাবে। তখন থেকে 30টা ছেলে বেতন ভাতা পাচ্ছে না, তাদের জীবন আছে কষ্টের দ্বার প্রান্তে। আজকে এই রাজপথে আমরা সর্বশেষ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমাদের দাবিগুলো স্থায়ীকরণ না মানা হয় এবং তারা আমাদের সাথে বসার কোনো ব্যবস্থা না করবে, ততক্ষণ আমাদের যে আন্দোলনটা এটা আমরা চালায় যাব। আপনারা পাশে থাকবেন। শুধুমাত্র কথা একটাই, স্থায়ীকরণ চাই, স্থায়ীকরণ চাই, স্থায়ীকরণ চাই। আপনাদেরকে ধন্যবাদ।
এই জাতীয়করণ ছাড়া আপনাদের আর কি কি দাবি আছে, মানে সরকারের কাছে এই দাবি পৌঁছে দেওয়া?
আসসালামু আলাইকুম। আমাদের যে দাবিটা, যে সংস্কারের জন্য আমাদের ডক্টর ইউনূস স্যারকে তার জায়গায় উপনীত করা হয়েছে এই রাষ্ট্রের প্রধান হিসেবে, আমরা চাই সংস্কারটা তারই প্রতিষ্ঠান থেকে শুরু হোক। এইটা আমরা জোর দাবি জানাচ্ছি আর কি। এবং আমরা এই বৈষম্য যে জায়গা থেকে যারা আমরা শ্রমিক হিসেবে আছি, তাদের যেন অন্য অন্য সেক্টরের টাইম, কর্মঘণ্টা সব যেন ঠিক হয়, সবার যেন ন্যায্য অধিকারটা এবং সম্মানের যে জায়গাটা এটা যেন সবাই ফিরে পায়, সবাই শ্রমিককে সম্মান করুক। হ্যাঁ, এইভাবে মালিক শ্রমিক মিলে আমরা কাজ করি এবং বাংলাদেশটাকে আরও সুন্দর একটা জায়গায় নিয়ে যেতে চাই, এই প্রত্যাশা করছি সবার কাছেই।
এই যে আপনারা যে অনশন অবস্থান কর্মসূচি পালন করেই যাচ্ছেন, মানে এই পর্যন্ত কোনো আশ্বাস পেয়েছেন বা কোনো সুযোগ সুবিধা আপনাদেরকে দিয়েছে?
আমরা আসলে 12 সাল থেকে আন্দোলনের মাধ্যমে আছি। তারপরে 18 সালে আমরা রংপুর বিভাগে একটা বড় মানববন্ধন করছিলাম। তারপরে আমরা জাতীয় প্রেস ক্লাবে সেই 18 সালে মানববন্ধন করছি। এবং আমাদের যে শান্তির প্রক্রিয়া, আমরা ব্যাংকের বিপক্ষ নই, আমরা ব্যাংকের পক্ষে আমরা কাজ করতে চাই। সেই জন্যে আমরা শ্রম মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, শ্রম কমিশন, আমাদের এমডি স্যার, প্রাক্তন MD sir Yunus Mohammad sir, সেই সকল দপ্তর কিন্তু আমরা চিঠিগুলো দিয়েছি। আমরা চাই তারা এটা দিয়ে যদি সংস্কার করতো এবং এখনও যদি ডাকে, আজকেও যদি ডাকে, আমরা আন্দোলনটা প্রত্যাহার করে নেবো ইনশাল্লাহ। হয়েছে।
এবং আপনাদের মূল দাবি এই বিষয়ে আপনারা আর কতদিন এখানে জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলন করবেন এবং সরকারকে কি বার্তা দিয়ে পৌঁছে দিতে চান?
ধন্যবাদ। প্রথমে মিডিয়াকে ধন্যবাদ জানাই। মিডিয়া আসলে জাতির বিবেক। আমি সংক্ষেপে আমার কথাগুলো বলতেছি, সেটা হলো আমি 19/3/2005 তারিখ থেকে এই গ্র্যান্ড ব্যাংকের সাথে কাজ করে আসতেছি দৈনিক ভিত্তিক পিয়ন কাম কার্ড হিসেবে। আমি দীর্ঘদিন এই যাবৎ আজকে 20 বছর পূর্ণ হবে এই গ্র্যান্ড ব্যাংকে চাকরি করে আমাদের এখনও স্থায়ীকরণ করা হয়নি। এর আগে আমাদের 24 ঘন্টা ডিউটি ছিল। আমরা আন্দোলনটা করতেছি 2012 সাল থেকে, 12 সাল, 18 সাল, আজকে হলো 25 সাল। তো যে সাইদ ভাই বৈষম্যের জন্য জীবন দিয়ে গেল, সরকারের কাছে এটাই আহ্বান যে সংস্কারের যে প্রধান স্যার আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আজকে এই অবস্থান কর্মসূচি আমাদের সরকারের পক্ষে বিপক্ষে না, আবার অন্য কারোর জন্য না, আমাদের যে পেটের ক্ষুধা।